নমস্কার, Mantra path bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মানুষ যতই পুজো করুক, কেন ঈশ্বর সবাইকে সবসময় সমান আশীর্বাদ দেয় না? আপনি কি কখনো ভেবে দেখেছেন? কেউ প্রতিদিন পুজো করে, কেউ একদিনও করে না, তবুও কারো জীবনে সুখ আসে, কারো জীবনে দুঃখ। গীতায় বলা আছে, মানুষের পূর্বজন্মের কর্ম, এই জন্মে সাধনা আর ভক্তির ধরন, এগুলি নির্ধারণ করে কার জীবনে কেমন ফল আসবে। উদাহরণ হিসাবে, দুজন কৃষক একই বীজ রোপণ করে, একজন জল দেয়, আরেকজন দেয় না, ফলও তেমনি আলাদা তাদের হবে। শুধু নাম জপ, মনে ভক্তি, ভালো কাজ, দয়া এগুলো না থাকলে পুজোয় পূর্ণ ফল মেলে না। আপনার যদি জীবনে সমস্যা থেকেও যায়, ভক্তি থামাবেন না। ঈশ্বর হয়তো বড় পরীক্ষার পর আপনাকে বড় পুরস্কার দিতে চান। এই যতক্ষণ ভক্তি আছে ততক্ষণ ঈশ্বর আপনার সাথেই আছেন। আশীর্বাদ দেরি হতে পারে, কিন্তু ব্যর্থ হবে না। আপনাদের মতে ঈশ্বর সারা জীবন সমানভাবে আশীর্বাদ দেন কি না, কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা যত কষ্ট পাই তার পিছনে কি সত্যি ভগবানের ইচ্ছে কাজ করে? এটি সবারই মনের ভিতর প্রশ্ন রয়েছে। আপনি কি কখনো ভেবেছেন কেন ভগবান আমাদের জীবনে কষ্ট দেয়? আমরা কি ভুল করেছি, না এটা ভগবানের পরীক্ষা? গীতা বলে, সুখ দুঃখ দুটোই সাময়িক, ঢেউয়ের মতো আসে যায়। কষ্ট আমাদের পুরনো কর্মের ফল, আবার কখনো কষ্ট হয় আমাদের আরও শক্তিশালী করার জন্য। উদাহরণ হিসেবে পাণ্ডবদের জীবন, তারা এত ভক্ত হয়েও বনবাসে গিয়েছিল, শেষ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ তাদের জয় দিয়েছিলেন। মানে কষ্ট সাময়িক, আশীর্বাদ স্থায়ী। যখন আপনার জীবনে কখনো কষ্ট আসবে, তখন ভাবুন এটা আপনার পরিশুদ্ধ হওয়ার সময়। ভগবান কখনো অন্যায় করবেন না। ভগবানের ইচ্ছা সবসময় আমাদের মঙ্গলের জন্য। তখন বুঝতে না পারলেও পরে বুঝবেন যে এটা কষ্টটা সেই সময় দরকার ছিল। বন্ধুরা, আপনারা কি বিশ্বাস করেন ভগবান কষ্ট দিয়ে শিক্ষা দেয়? তাহলে প্রশ্ন হচ্ছে এটা যে কারো জীবনে কষ্ট আসলে কেউ ভয় পাবেন না, কারণ হয়তো ভগবান সেটি পরীক্ষা নিচ্ছে।
তাই কারো জীবনে সমস্যা আসলে ভয় পাবেন না, তাকে রুখে দাঁড়ানোর জন্য প্রস্তুত হবে, কারণ হয়তো সেটি ভগবানের একটা লীলা বা একটা পরীক্ষা। আপনি যদি এই সময় ভক্তি না ছেড়ে ধৈর্য ধরে এগিয়ে যান, ফল আরও ভালো হবে। তাহলে মনে রাখবেন, কষ্ট মানে ভগবান রাগ করেছেন তা নয়, কষ্ট মানে ভগবান আপনাকে আরও বড় কিছু দিতে চায়। আজকের ভিডিও যদি আপনাকে ভালো লাগে, কমেন্টে লিখে জানাবেন আপনার জীবনে কোন কষ্ট আপনাকে নতুন শিক্ষা দিয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ করার আগে একটি মন্ত্র উচ্চারণ করে শুনব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই উচ্চারণটি ঘুমানোর সময় অবশ্যই এবং ঘুম থেকে ওঠার সময় অবশ্যই একবার, হয় অন্ততপক্ষে একবার অবশ্যই বলবেন।